Hello family, তোমাদের সকলকে স্বাগত জানাই তোমাদের YouTube channel the Defence Study Academy। আমরা কোডিং ডিকোডিং এর ক্লাস দ্বিতীয় নম্বর ক্লাসে আমরা বিভিন্ন কোডিং করেছিলাম। তো আজকে আমাদের তৃতীয় পার্ট বা ক্লাস নম্বর থ্রি, আজকের ক্লাসটা লাস্ট পার্ট। তো আমরা এটাতে আজকে সমস্ত কিছু জেনে ফেলবো, তাই তো? ভিডিওটা স্কিপ না করে একবারে প্রথম থেকে শেষ অবধি দেখো। দেখো চলো শুরু করি। তোমাদের জন্য আমি সংক্ষেপে করে দিয়েছি, আমি কোশ্চেনগুলো পুরোপুরি লিখিনি। দেখো বলেছে, বলছে টোটাল সমান আটষট্টি, তাই তো? টোটাল সমান আটষট্টি, পেন সমান পঁয়ত্রিশ, তাহলে অয়েল সমান কি হবে? আশা করি পারবো আমরা এটা। দেখো এটা কি করতে বলেছে, প্রথমে এগুলো লক্ষ্য করতে হবে। তো কি লক্ষ্য করতে হবে? আজকে আমরা আরেকটা জিনিস শিখবো, কি না ব্যাক ভ্যালু। তো ব্যাক ভ্যালু জিনিসটা পরে আসি, আগে এটা করতে হবে। বলেছে T O T A L total সমান আটষট্টি, তাহলে টোটাল সমান আটষট্টি হলে পেন সমান পঁয়ত্রিশ হলে অয়েল সমান কি হবে? এটা কি করবো বলতো? আমরা নাম্বার বা ডিজিট সমষ্টি যোগ করব। দেখো আসছে কিনা, আমরা যদি করি টি এর মান কত? দেখো আমি প্রথমে একটা কথা বলেছি, যখন ইংরাজি ওয়ার্ড থাকবে তার যে নাম্বার, সেই নাম্বার আমাদেরকে প্রথমে বোস করে দিতে হবে। তাহলে আমরা করি টি এর নাম্বার কুড়ি, ও কত পনেরো, টি কুড়ি, এক বারো, তাই তো? যদি আমরা যোগ করি এটা আমরা দেখব আটষট্টি হচ্ছে কিনা, তাই তো? দেখো কুড়ি আর কুড়ি কত হয়? চল্লিশ, তাই তো? পনেরো আর বারো কত হয়? পনেরো আর বারো সাতাশ, বোঝা গেল সাতাশ। তাহলে সাতাশ আর চল্লিশে কত হবে? সাতষট্টি হবে। তারপরে কি বাকি রইল? এক। তাহলে এক করে দিলে, এক যোগ করে দিলে কত হয়ে যাবে আমাদের আটষট্টি, বোঝা গেল। আমরা তারপরটাও নেক্সট করব। তো নেক্সট করব আমরা পেনের ডিজিট পোস্ট করে দেবো। ষোলো, ই কত আমরা জানি পাঁচ, এন কত চোদ্দ। দেখো যদি ষোলো আর চোদ্দ যোগ করি তাহলে এই যে নাম্বার, এই নাম্বার বা ডিজিট আমরা যদি যোগ করি তাহলে কত হয়ে যাবে? হয়ে যাবে তিরিশ। তিরিশ আর পাঁচে কত বেরোবে আমাদের পঁয়ত্রিশ, তাই তো? দেখো তাহলে আমরা অয়েল কি করে বার করব না করব অয়েল ও সমান কত আমাদের ফিফটিন বা পনেরো, আই কত আমরা জানি নাইন, আর এল কত জানি বারো। তাহলে আমরা যদি বারো আর পনেরো কত সাতাশ, তাই তো? আর সাতাশ আর নয়ে আমরা যোগ করে দেবো, তাহলে সাত আর নয় ষোলো, দুই রেখে তিন, আমাদের অ্যান্সার কত হলো?
ছত্রিশ। তাহলে আমাদের এটা বুঝতে কোনো অসুবিধা নেই, তাই তো? দেখো আশা করি যদি এটা বুঝতে পারো আমরা তাহলে নেক্সট কোশ্চেনে যাব। আমরা কি করলাম, প্রথমে এই যে নাম্বার, এই নাম্বার সমষ্টি আমরা করলাম, নাম্বার সমষ্টি করলাম মানে এক একটা ওয়ার্ডের এক একটা ওয়ার্ডের যে নাম্বার, এক একটা ওয়ার্ডের যে ডিজিট, সেই ডিজিটকে আমরা একত্রিত করলাম বা যোগ করলাম, তারপরে আমরা পেলাম। দেখো দ্বিতীয় নম্বরটা কি বলেছে, দেখো এই নেক্সট কোশ্চেন দ্বিতীয় নম্বর বলছে table, T A B L E table, তাই তো? বলছে টেবিল সমান কত বলেছে, টেবিলের সাথে এই এত বড় নাম্বার রিলেটেড, তাই তো? তারপর বলছে ফর্ম, ফর্মের সাথে এত বড় নাম্বার রিলেটেড, তাহলে চেয়ার সমান কি হবে, তাই তো? আমাদের এটা বার করতে বলেছে। দেখো এখানে একটা জিনিস দেখো, আমরা প্রথমে বলেছি যে এখানে নাম্বার লিখে দেবো। দেখো এটা কি রকম ভাবে রিলেটেড একটু নজর করতে হবে। দেখো এখানে কত আছে, সাত আছে, তারপরে কত আছে ছাব্বিশ আছে, তারপরে আছে পঁচিশ, সাত দুই ছয় দুই পাঁচ এক পাঁচ দুই দুই আছে, তাই তো? তাহলে আমরা যদি এটাকে এইভাবে করি, কুড়ি এর সাথে কত সাতাশ হচ্ছে, ছাব্বিশ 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 আর একে কত হচ্ছে, সরি এখানে সাতাশ হবে, দেখো সাতাশ হচ্ছে, তাই তো? তারপরে দেখো পঁচিশ আর দুইয়ে কত হচ্ছে, সাতাশ হচ্ছে। আবার দেখো বারো আর পনেরোয় কত হচ্ছে, বারো আর পনেরোয় কত হচ্ছে, সাতাশ হচ্ছে। আবার দেখো বাইশ আর পাঁচে কত হচ্ছে, সাতাশ হচ্ছে, তাই তো? তাহলে আমাদের এটা প্লাস কত করে গেল, প্লাস সাতাশ করে গেল। দেখো তোমরা বুঝতে পারবে আমরা এটা একটা নতুন ইউনিক পদ্ধতিতে করলাম। যখন দেখলাম যে আমার অঙ্ক ডিজিটের সাথে মিলছে না, এই যে অঙ্ক, এই অঙ্ক ডিজিটের সাথে মিলছে না, তখন আমরা কি করব, আমরা যে অঙ্ক যে ডিজিট সেটা কখনো বাড়িয়ে দেব, আবার কখনো কমিয়ে দেব। বাড়ানো মানে সেটা আমরা নাম্বার যোগ করব এবং কমানো মানে আমরা বিয়োগ করব বা মাইনাস করব। দেখো তাহলে এটা বোঝা গেল। তারপর আমরা নেক্সট করব। নেক্সট কি আছে আমরা এখানে করে দেবো এফ এর মান কত? এফ এর মান দেখো লেখা আছে ছয়, ও এর মান কত? পনেরো, আর আঠেরো, এম কত হয়ে যাবে? তেরো, এস হয়ে যাবে উনিশ। দেখো আমাদের প্রথম প্রথমেরটা কি করে বেরিয়েছে না প্লাস সাতাশ সাতাশ করে বেরিয়েছে, ঠিক দ্বিতীয়টা আমাদের সাতাশ করে আসছে কিনা আমরা দেখব, তাই তো? যদি একুশ আর ছয়ে যোগ করি কত হবে? সাতাশ হবে, তাই তো? একুশ আর ছয়ে যোগ করলে কত হবে? সাতাশ হবে। আবার পনেরো আর বারোই আমরা যদি যোগ করি কত হবে? সাতাশ হবে। আবার আঠেরো, আঠেরো আর নয় যোগ যদি করি কত হবে? সাতাশ হবে, তাই তো? আবার তেরো আর চোদ্দই যদি যোগ করি আমরা কত হবে? সাতাশ হবে। উনিশ আর আটে যদি যোগ করি কত হবে? সাতাশ হবে। তাহলে এখানেও আমাদের কত বেরোলো? এখানেও আমাদের সাতাশ করে বেরোলো। ঠিক এরপরেরটা আমাদের এটাও একইভাবে করতে হবে, তাই তো? তাহলে আমরা প্রথমে ইংরেজি ওয়ার্ড, এই যে ওয়ার্ড বা এই যে অক্ষর, অক্ষরের মান লিখে দেবো। সি কত? থ্রি, এইচ কত? আট, এ এক, আই নয় আর আঠেরো, তাই তো? দেখো আমাদের এখানে কি বার করতে বলেছে, আমরা ওয়ার্ডও বার করব এবং নাম্বার বা ডিজিটও বার করব। দেখো তাহলে আমরা জানি কত হবে, আমাদের তো মোট ছাব্বিশটা লেটার বা ছাব্বিশটা ডিজিট, তাই তো? তাহলে এখানে আমাকে ছাব্বিশটার মধ্যে বার করতে হবে। কি বার করতে হবে না অ্যান্সার বার করতে হবে। তাহলে আমাদের আছে দেখো তিন আছে, তাহলে চব্বিশ আর তিনে আমরা অনায়াসে করতে পারবো। চব্বিশ প্লাস চব্বিশ, চব্বিশ আর তিনে সাতাশ, তাহলে চব্বিশ আমরা এখানে লিখবো চব্বিশ, চব্বিশ কে আছে? চব্বিশ দেখো এক্স আছে, তাই তো? আমাদের এক্স আছে চব্বিশ, বোঝা গেল। তারপরে দেখো আট আছে, তাহলে উনিশ আর আটে কত? উনিশ আর আটে কত? সাতাশ। উনিশ আর আটে সাতাশ, তাহলে উনিশ আমাদের কি হবে? উনিশ হবে আমাদের এস, তাই তো? এস। তারপরে দেখো এক আছে, তাহলে আমাদের কি হবে এখানে? আহ ছাব্বিশ হবে। ছাব্বিশ, ছাব্বিশ আর একে কত? সাতাশ, তাহলে ছাব্বিশ কি হবে? জেড হবে, বোঝা গেল? ছাব্বিশ হবে, ছাব্বিশ আর একে সাতাশ, এক আর ছাব্বিশে সাতাশ। আবার দেখো নয় আছে, তাহলে নয় আঠেরো কি হবে? আঠেরো আমাদের কত? আঠেরো আমাদের কত আছে? আর আছে, আমরা এখানে নয় আর আঠেরোই বস করিয়ে দেবো, তাহলে সাতাশ হচ্ছে, আমরা এখানে আর বস করিয়ে দেবো। তারপরে এটাকে দেখো আবার দিয়েছে আর আছে, তাহলে আঠেরো আর নয়ে সাতাশ, তাই তো? আঠেরো আর নয়ে সাতাশ, তাহলে আমরা এখানে নয় বস করিয়ে দেবো এবং নয় কি আমরা আই লিখি। দেখো আমাদের আমাদের ইংরাজি ওয়ার্ড বেরিয়ে গেল এবং অঙ্ক যে ডিজিট সেই ডিজিটও আমাদের বেরিয়ে গেল। আশা করি এটাও বোঝা গেল তোমাদের, এখানেও কোনো অসুবিধা নেই, তাই তো? এরপরে দেখো আমাদের নেক্সট বা নেক্সট কোশ্চেন। দেখো এখানে একটা বলে রাখি, আমি বললাম না যে এই কোশ্চেন করার পরে আমরা একটা নতুন ইউনিট শিখবো, যেটা হচ্ছে ব্যাক ভ্যালু। তো ব্যাক ভ্যালু জিনিসটা কি আমি তোমাদের বলি। ব্যাক ভ্যালু জিনিসটা বা ব্যাক ভ্যালু কি, দেখো যদি এতদূর হয়ে থাকে আমি এগুলো মুছে দিচ্ছি, তোমরা আশা করি বুঝতে পেরেছো। দেখো ব্যাক ভ্যালু আমরা সব সময় প্লাস থেকে মাইনাস করব। দেখো আমি যদি এইদিকে যাই, এইদিকে ধরো কোথাও যাচ্ছি, তোমার মনে পড়লো এইদিকে আমি প্লাস যাচ্ছি, মনে পড়লো যে আমার বাড়ি এখানে, আমি এই দিক থেকে বাড়ি যাচ্ছি, এই দিক থেকে আমি বেড়াতে যাচ্ছি, দিয়ে দেখলাম যে না আমি এইদিকে যাব না বেড়াতে, আমি যাব এইদিকে বেড়াতে। তো আমি যখন বাড়ি, আমি এইখান থেকে আবার এত দূর গেলাম, আবার এইখান থেকে আমি আবার বাড়ি এসে আমি আবার বাড়ি থেকে আবার এইদিকে বেড়াতে গেলাম, তাহলে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, তাই তো? এইটাকে আমরা যখন এই মধ্যবর্তী স্থান থেকে আমরা পেছন দিকে যাব বা ব্যাক বা পেছনের দিকে যাব, তখন হয়ে যাবে এটা আমাদের ব্যাক ব্যাক ভ্যালু। আশা করি ক্লিয়ার ব্যাক ভ্যালু জিনিসটা কি। এবারে দেখো আমরা করব, যদি আমরা যদি বলি টি, টি সমান সাতাশ, তাই তো? টি সমান সাতাশ, তাহলে এটার ব্যাক ভ্যালু কি হবে? মাইনাস সাত। তো কি করে পেলাম? আমরা তো জানি টি এর মান কুড়ি, তাই তো? টি এর মান কুড়ি আমরা জানি, তাহলে কুড়ি থেকে সাতাশ, সাতাশ থেকে কুড়ি আমরা মাইনাস করে দেবো, তাই তো? তাহলে হয়ে যাবে আমাদের অ্যান্সার কত না কুড়ি। আশা করি ক্লিয়ার। এটাকে বলবো আমরা ব্যাক ভ্যালু। এরপরে দেখো, এরপরে দেখো আমরা নেক্সট কোশ্চেনে যাব। বলেছে এফ এম টু ফাইভ। এখানে কিন্তু একটা লজিক আছে, এখানে গুণ ভাগ যোগ বিয়োগ সবই করতে হবে, বোঝা গেল? দেখো এরপরে আমরা এটা বলেছে এটা সমান বা এফ এম টোয়েন্টি ফাইভ সমান কত না I J একশো পঁচিশ, তাই তো? তাহলে তাহলে এম পি ষোলো সমান কত হবে? ষোলো, এমপি সমান ষোলো। তাহলে এটার সাথে কি রিলেটেড হবে? দেখো এখানে একটা জিনিস দেখো, আমি প্রথমেই বলেছি যে যে কোনো ওয়ার্ড বা ওয়ার্ড থাকলে তার আমরা নাম্বার বস করিয়ে দেবো, তাই তো? আমরা এফ এর মান বস করে দেবো ছয়, এম এর মান বস করে দেবো তেরো, আই এর মান নয়, জে এর মান দশ এবং এম এর মান তেরো, পি এর মান ষোলো। দেখো এখানে দেখো ছয় থেকে নয় কিভাবে এসেছে, ছয় থেকে নয় কিভাবে এসেছে না ছয় থেকে নয় এসেছে আমাদের প্লাস তিন, ছয় তিনে নয়, তাই তো? আবার দেখো তেরো থেকে দশ, তেরো থেকে যে দশ, সেই দশটা কিভাবে এসছে? নিশ্চয়ই তেরো থেকে মাইনাস এসছে, মাইনাস মাইনাস তিন, তাই দশ এসেছে। আশা করি বোঝা গেল। হ্যাঁ, তো একবার এসেছে প্লাস তিন, একবার এসেছে মাইনাস তিন। তারপরেরটা আমরা এইখানে নাম্বার পরে করব, আগে ইংরেজি ওয়ার্ড বার করব। তো তেরো থেকে আমাদের কি করতে হবে? প্রথমে প্লাস তিন করতে হবে। তাহলে তেরো প্লাস তিন কি হবে? তেরো তিনে ষোলো, তাহলে ষোলো আমাদের কার নাম্বার? পি এর নাম্বার ষোলো, তাই তো? আবার ষোলো থেকে কি করব? মাইনাস তিন করে দেবো, তাহলে কত হয়ে যাবে? আমরা যদি মাইনাস তিন করে দিই তাহলে ষোলো থেকে মাইনাস কি তেরো, তাহলে তেরো কার হবে? পিএম। এবারে দেখো এইখানে একটা লজিক আছে, এখানে একটা লজিক আছে। আচ্ছা আমি কি একটু ভুল করলাম? আমি কি ভুল করলাম? হ্যাঁ ভুল করেছি, না ঠিকই আছে, বাট আমি একটা জিনিস এই যে মধ্যবর্তী, এই মধ্যবর্তী দেখো আমি তোমাদের তুলে ধরিনি, বাট এটাও আমি তুলে ধরছি। দেখো দেখো প্রথমে আমরা প্লাস তিন এবং মাইনাস তিন করে পেলাম। তাহলে আমরা যদি, আমি এটা এখানে দেখিয়ে দিচ্ছি, দেখো কিউ এল দুশো ষোলো এটা সমান এটা। তাহলে দেখো এন আমাদের কত আছে? এন আছে আমাদের চোদ্দ, এবং ও কত আছে? পনেরো। দেখো চোদ্দ আর তিনে কত? সতেরো প্লাস তিন, তাহলে সতেরো আমাদের কি কিউ আছে। আবার পনেরো আর পনেরো মাইনাস তিন, তাহলে পনেরো থেকে মাইনাস তিন কি আছে? বারো আছে, আর এল সমান বারো। আশা করি ক্লিয়ার। তাহলে আমরাও এটা এভাবে করব, তেরো থেকে একবার প্লাস তিন একবার মাইনাস তিন এখানে বোঝা গেল, তাই তো? এবারে দেখো এখানে একটা জিনিস দেখো, এই যে পঁচিশ, পঁচিশ এবং একশো পঁচিশ, এটা কি করব আমরা? গুণ করব। দেখো আমরা যদি পাঁচ দিয়ে গুণ করি, পাঁচ গুণিত এটা যদি করি তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, তাই তো? আবার পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ পাঁচ একশো পঁচিশ। আশা করি ক্লিয়ার। দেখো আমরা যদি পাঁচ দিয়ে করি, দেখো এমন সংখ্যা নিতে হবে যেটাতে দুটো সংখ্যা আমাদের যায় বা দুটো সংখ্যা যাবে। দেখো আমি যদি চার নিই, এখানে কি যাবে? যাবে না, কোনো মতেই যাবে না। বা ছয় নিই, ছয় নিলে কি যাবে? যাবে না। তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, আবার দেখো পাঁচ পাঁচে পঁচিশ আমাদের বেরোচ্ছে, আবার পঁচিশ আহ পঁচিশ পাঁচ পঁচিশ পাঁচ একশো পঁচিশ। আবার আমরা যদি গুণ করি পঁচিশ পাঁচ একশো পঁচিশ, ঠিক এইটাও এটাও এরকম হবে। দেখো এটা আমরা কত দিয়ে গুণ করলাম? পাঁচ দিয়ে গুণ করলাম। এখানে ছত্রিশ আছে, তাহলে আমরা এমন একটা সংখ্যা নেব, এমন একটা সংখ্যা নেব যেটাতে ছত্রিশ কেও যাবে এবং দুশো ষোলোকেও যাবে, তাই তো? তাহলে আমরা ছত্রিশ ছত্রিশ কিভাবে করব না ছয় ছয় ছত্রিশ, আমরা ছয় দিয়ে দেখি, তাহলে ছয় ছয় ছত্রিশ, তাহলে ছত্রিশ ছয় কত? দুশো ষোলো আমাদের হয় কিনা দেখ। তাহলে আমরা করি ছত্রিশ গণিত ছয়, তাহলে ছয় ছয় কত? ছত্রিশে ছয়, হাতে কত? তিন, তাহলে ছয় তিন কত? আঠেরো, আঠেরো আর তিনে কত? আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, তাই তো? আমাদের দুশো ষোলো আসছে অ্যান্সার। ঠিক আমরা এখানে এমন একটা সংখ্যা নেব, এমন একটা সংখ্যা নেব যাতে ষোলোকে ভাঙা যায় এবং ষোলো আমাদের ষোলো আমাদের অ্যান্সার আসে এবং আর একটা যেন অ্যান্সার আসে। তাহলে আমরা ষোলোকে ভাঙবো, কিভাবে ভাঙবো না চার চারে ষোলো, চার চারে ষোলো, তাই তো? আমরা এটা করতে পারি চার চারে ষোলো, তাহলে চার চারে ষোলো, তাহলে ষোলো চার কত?
দেখো আবার এইটার সাথে গুণ করে দেবো ষোলো গুণিত চার, তাহলে চার ছয় চব্বিশের চার, চার ছয় চব্বিশের চার, হাতে কে দুই, তাহলে চার একে চার, চার আর দুয়ে কত ছয়, তাহলে আমাদের আমাদের এটা বেরিয়ে গেল চৌষট্টি, তাহলে ষোলো চার চৌষট্টি। আমাদের তাহলে অ্যান্সার কি চেয়েছিল, বলছে পি এম ষোলো সমান এম পি ষোলো সমান কত, পি এম চৌষট্টি। এটা আমাদের কারেক্ট অ্যান্সার। আশা করি ক্লিয়ার। তো এখান অবধি যদি অবশ্যই বুঝতে পারো অবশ্যই কমেন্ট করবে যে, আর যদি বুঝতে নাও পারো যে তাহলে অবশ্যই কমেন্ট করবে। তো আজকের আমাদের পুরো ক্লাস শেষ, বোঝা গেল। তাহলে কোডিং আর ডিকোডিং করতে তোমাদের কোনো অসুবিধা নেই। আগামী দিনে তোমরা যদি কম্পারেটিভ এক্সামে আসে অবশ্যই করে আসতে পারবে। বোঝা গেল। আজকের মতো এখানে চলো, জয় হিন্দ, জয় ভারত।